গতরাতে দুটি হাতির দল বড়জোড়া রেঞ্জের শীতলা বিটের অন্তর্গত নিরিশা গ্রামে তাণ্ডব চালায়। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের অফিসের জানালা ও গ্রামের বাসিন্দা ভৈরব বাউরির গুমটিতেও হামলা চালায় হাতির দল। গ্রামবাসীরা সম্মিলিতভাবে কোনো ক্রমে হাতিটিকে জঙ্গলে পাঠাতে সক্ষম হয়। ভৈরব বাউরি জানান, এই গুমটির উপর নির্ভর করেই তার সংসার চলে। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। বন আধিকারিক বিদ্যুৎ মাহাতো জানান, সমস্ত ঘটনা খতিয়ে দেখবেন তিনি এবং সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে ক্ষতিগ্রস্তদের। গ্রামবাসীরা জানান, এই নিয়ে বারংবার গ্রামে ক্ষতি করেই চলেছে দলছুট হাতির দল, কিন্তু সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় না বন দপ্তরের পক্ষ থেকে। যাতে সঠিকভাবে ক্ষতিপূরণ দেওয়া হয় তার আবেদন করছেন গ্রামবাসীরা।
রাত্রেবেলা হাতি এসেছিলো। হাতি আমার গুমটি ভেঙে চুরমার করে দিয়ে চলে গেছে। আমি এটি ব্যবসা করে খাই। হ্যাঁ, এটি আমার ছেলে মেয়ে সবাই সংসার এটাতেই চলে। হ্যাঁ, তিনটি হাতি রাত্রেবেলা এসে ভেঙে চুরমার করে।
আনুমানিক কটার সময়?
ওই মোটামুটি তোমার 3টে বাজবে, রাত 3টে।
আচ্ছা।
দিয়ে ভেঙে চুরমার করে একদম তছনছ করে দিয়ে চলে গেছে। জিনিসপত্র যা কিছু ছিল সমস্ত সব।
আচ্ছা, কি চাইছেন?
ক্ষতিপূরণ যদি কিছু পাওয়া যায় সরকার।
বন দপ্তরের কোনো আধিকারিক এসেছিলেন এখানে?
হ্যাঁ, এসেছিলো।
কি বলেছে?
ও বললো এই সব অস্ত করেছিল।
কতটা আতঙ্কের মধ্যে আছেন?
বিশাল আতঙ্ক, বাইরে তো বেরোতেই পারছি না। বাইরে বেরোলেই মনে হচ্ছে হাতির আতঙ্ক, মানে রাস্তাঘাট পুকুর এইসব। কোথাও যেতে পারছি না, মানে এমন ভয়ঙ্কর। তো কালকেই যখন রাত্রেবেলায় নেমেছিল বিশাল ভয়ঙ্কর, যা গাছপালা ভাঙছিল ঘরের সামনে এইদিকে। তারপর তো সকালে এসে দেখছি এখন তছনছ করে দিয়েছে আমার গুমটি।
কি নাম?
ভৈরব বাউরি।
আমি সকালবেলায় স্কুলে এসে দেখি যে আমার ওই অফিস ঘরের জানলাটা পুরো ছাড়িয়ে দিয়েছে। গ্রামের লোকের কাছে শুনলাম যে বন্য হাতি এসে ধাক্কা মেরে ওটা ছাড়িয়ে দিয়েছে। এসে পরে আমি গ্রামের লোকদের কাছে আরও খবর নিলাম, বা তখন দেখলাম যে চারদিক ছত্রভঙ্গ করে দিয়েছে, জিনিসপত্র যা ছড়িয়ে দিয়েছে, অফিসের ঘরের আলমারি, বুক র্যাক এইসব খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পায়াগুলো ভেঙে গেছে। তারপর আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে জানালাম, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসে দেখে গেল। তারা আমাকে পরবর্তীকালে বলল আপনি কাগজে ফর্ম ফিল আপ করে দরখাস্ত করুন, অ্যাপিল করুন। তো এরপর এইটুকুই হয়েছে। বন দপ্তরের পরবর্তী অবস্থা কী নেবে। আর আমাদের বিদ্যালয়ে যেহেতু প্রাচীর টাচির নেই, তাই হাতি খুব সহজে ঢুকে যাচ্ছে। প্রায়ই হয়। আজকে আমাদের বিদ্যালয় ভেঙেছে। এরকম ঘটনা বিগত বেশ কয়েকদিন ধরে চলছে। এর আগে আমাদের পার্শ্ববর্তী নিরিশা জুনিয়র হাই স্কুলও হয়েছে, নিরিশা মেটাপাড়া প্রাথমিক বিদ্যালয়েরও প্রাচীর ভেঙেছে, আর গ্রামের অনেকের বাড়ি হাতি ভাঙছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এলাকা প্রায় হাতির তাণ্ডবে সবাই একরকম বিভীষিকার মধ্যেই আছে।
কি চাইছেন?
আমি চাইছি যে হাতিদের সুষ্ঠুভাবে কোনো এক জায়গায় সংরক্ষিত করা হোক, যাতে হাতি গ্রামের মধ্যে প্রবেশ করে গ্রামের মানুষের ক্ষয়ক্ষতি করতে না পারে। তাছাড়া হাতিদের যদি উপযুক্ত কোনো জায়গায় ঠিকমতো সস্থানে ফিরিয়ে দেওয়া যায়, সেটা যদি প্রশাসন নজর দেয় তাহলে খুব ভালো হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সম্পদ কুণ্ডু, প্রধান শিক্ষক, নিরিশা প্রাথমিক বিদ্যালয়।
Bureau report, Bankura Times.